নমস্কার। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে যখন নানানভাবে সমস্যা সৃষ্টি হয় বা আপনার বাড়ির অর্থক্ষেত্র খুব গোলযোগ দিয়ে মধ্যে পড়তে হয়, আপনার কর্মক্ষেত্রে যখন খুব নড়বড়ে হয়ে থাকে চাকরির ক্ষেত্র, সেই সময় আমাদের সকলের খুব চিন্তা বেড়ে যায়। কারণ অর্থ এমন একটা বিষয় যেটি সঠিকভাবে বা ঠিক সময় এবং পরিমাণ মতো যদি আমাদের কাছে না আসে, তাহলে আমাদের দৈনন্দিন যে কোনো কাজ চালানো অত্যন্ত কঠিন থেকে কঠিনতর হয়ে যায়। সেই অর্থ আসার ক্ষেত্রে যখন আমাদের প্রবল বাধার মুখে পড়তে হয়, তখন আমরা প্রচণ্ড বিচলিত হয়ে পড়ি। এবং যদি সেই রকম অবস্থার মধ্যে আপনারা পড়েন, আমার চেম্বারে এসে আপনারা তখন নানানভাবে ব্যাকুলতা দেখান। কিন্তু গ্রহগত এমন কিছু প্রবলেম থাকে যার জন্য অনেক সময় স্টোনও সঠিকভাবে কাজ করে না। সেই সময় কিছু নিয়ম বা পদ্ধতি যদি আপনারা পালন করতে পারেন, তাহলে জানবেন এই সমস্যা থেকে আপনাদের সারা জীবনের জন্য মুক্তি আছে। কি করতে হয়? যেই ব্যক্তি ব্যবসা বা চাকরি করেন সে নিজে করতে পারেন বা তার বাড়ির কোনো নিকট আত্মীয় এই কাজটি করতে পারে। করে দেখবেন অবশ্যই সুফল পাবেন। কি করতে হবে? আপনার বাড়িতে যেই জায়গায় আপনার ঠাকুরের সিংহাসন আছে, ঠিক সেই জায়গায় একটা গণেশ এবং লক্ষ্মী দেবীকে প্রতিষ্ঠা করতে, তার সামনে একটা কুবের যন্ত্র, মহালক্ষ্মী যন্ত্র আপনাকে রাখতে হবে এবং একটা গণেশ রুদ্রাক্ষ আপনাকে সেখানে রাখতে হবে। এগুলো রাখার পর একটা ছোট বাটির মধ্যে একটুখানি গোবিন্দভোগ চাল নেবেন এবং একটু ছোট বাটির মধ্যে একটুখানি চিনি নেবেন। এটা নিয়ে এটা রাখবেন হচ্ছে মা লক্ষ্মীর সামনে এবং পাঁচখানা কড়ি মা লক্ষ্মীর সামনে রেখে প্রতিদিন মা লক্ষ্মীকে মিষ্টান্ন দেবেন এবং জল দেবেন। যে জলটা আপনি তাকে দেবেন সেটা কিন্তু ব্রহ্মকুণ্ডের জল দেবেন এবং যদি মিষ্টান্ন দেন সেটা যে কোনো মিষ্টান্ন দিতে পারে। এবং প্রত্যেক বৃহস্পতিবার আপনি পায়েস রান্না করবেন, করে মা লক্ষ্মীর সামনে দেবেন এবং প্রতিদিন আপনাকে মা লক্ষ্মীকে উপাসনা করতে হবে। এটা গেল প্রাথমিক স্টেপ। এরপর যেটা করতে হবে, যে ব্যক্তির বা জাতক বা জাতিকার যার কর্মক্ষেত্র প্রবল বাধা সৃষ্টি করছে বা যার ব্যবসা ক্ষেত্র প্রবল বাধা সৃষ্টি করছে, তাকে একটা অবশ্যই বিশালক্ষী কবচ ধারণ করতে হবে। এবং বিশালক্ষী কবচ যে ধারণ করবে সেই কবচের অবশ্যই লাল কাঠ দিয়ে পড়বে এবং কবচের পরার সঙ্গে সঙ্গে তাকে একটা সাতমুখী এবং আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। কবচের সঙ্গে একই কারে পড়লে ভালো হয়, নাহলে আলাদা করে পড়তে হবে। এবং এই বিশালক্ষী কবচকে প্রত্যেক বৃহস্পতিবার একটা পাথর বাটির মধ্যে কাঁচা দুধ, ব্রহ্মকুণ্ডের জল, আপনার সিঁদুর, একটুখানি অগরু এবং ঘি, মধু এবং দই দিয়ে শোধন করতে হবে। এই মন্ত্র বলে ওং রিং বিশালক্ষাই নমঃ শিবে, এই মন্ত্র বলে 7বার বলতে হবে এবং ওটাকে ডুবিয়ে রাখতে হবে 7 মিনিট। আবার বৃহস্পতিবার চান করার পরে ওটাকে ধারণ করতে হবে। এইভাবে যদি আপনি টানা 21 দিন করেন, দেখবেন 21 দিনের মধ্যেই আপনার ব্যবসা স্থান অনেক ভালো হয়ে যাবে, চাকরির স্থান যে নড়বড় করতো সেটা আবার ঠিক হয়ে যাবে। করে দেখবেন, গ্যারান্টি দিয়ে বললাম, দায়িত্ব নিয়ে বললাম, উপকার পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই জয় মা লক্ষ্মী লিখবেন কমেন্টে। ভালো থাকবেন, জয় মা বিশালক্ষী।